হ্যালো, আসসালামু আলাইকুম। আমি shajalal saik। আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে আমি চ্যানেল টোয়েন্টি ফোরে কর্মরত আছি আমি রিপোর্টার হিসেবে। একটি বিষয় আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি মূলত তৈরি করা। সেটি হচ্ছে, সম্প্রতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় মাজারে হামলা হচ্ছে এবং সেটি কিন্তু এখনও চলমান রয়েছে। আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে কিন্তু dewnbagi র মাজারে হামলা হয়েছে। তো এই বিষয়টা আসলে সবার মাঝে কিন্তু একটি ভীতিকর পরিস্থিতির সৃষ্টি করেছে। একটি পক্ষ যারা মাজার ভেঙে তারা বেশ আনন্দ উপভোগ করছে, আবার অপরদিকে যারা মাজারপন্থী অর্থাৎ যারা এই মাজার প্রেমী তাদের হৃদয়ে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে। তো আসলে ইসলাম আমার মানে আমার ব্যক্তিগত মতামত সেটি হচ্ছে যে ইসলাম কিন্তু আমাদেরকে মারামারি, হানাহানি বা ধ্বংসাত্মক কাজের সাথে লিপ্ত হওয়ার যে শিক্ষা সেটি কিন্তু দেয়নি। যদি তারা কোনো ভুল করে থাকে, যদি তারা সেখানে যদি কোনো অনৈতিক কাজ করে থাকে, সেক্ষেত্রে তাদের আমরা সচেতন করতে পারি, তাদেরকে আমরা দাওয়াত দিতে পারি সঠিক পথের। তবে সেটি না করে যে আমরা ভাঙচুর চালাচ্ছি, অগ্নিসংযোগ করছি, এই বিষয়টি কিন্তু দুঃখজনক এবং এটি কিন্তু আমরা আরেক মুসলমান ভাইদের কষ্ট দিচ্ছি। যদিও ইসলামে কিন্তু তাদের পক্ষের কিন্তু বেশ ব্যাখ্যা রয়েছে যে মাজার এবং মাজারের মাজার কেন্দ্রিক যেই আনুষ্ঠানিকতাগুলি হয় সেটি কিন্তু তাদের পক্ষেও কিন্তু যুক্তি রয়েছে। অতএব আমরা যদি আমাদের নিজের বাটখারা যুক্তি দিয়ে যদি আমরা এটি ভেঙে গুঁড়িয়ে দেই বা হামলা করি, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি দেখা যাবে যে আমাদের আরেক ভাই তারা কষ্ট পাচ্ছে। এবং বর্তমানে দেশের যে পরিস্থিতি, আসলে দেশের যেই পরিস্থিতি চলছে এখন পাঁচই আগস্টের পরের থেকে, তবে এই মুহূর্তে আসলে একটার পর একটা আন্দোলন, সংগ্রাম, রাস্তা অবরোধ, তো এইগুলি যদি আমরা পরিহার না করি সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন যে সরকার গঠিত হয়েছে তারা কিন্তু ঠিক সুষ্ঠুভাবে দেশ চালাতে পারবে না। অতএব মানে যারাই মাজার হামলা করছে বা মাজার ভাঙচুর করছে এবং শুধু মাজার নয় আরও অন্যান্য স্থাপনা এবং মন্দিরে যারা হামলা করছে, আমি আমার ব্যক্তিগত মতামত যে আসলে আমাদের এই ধরনের কাজ থেকে এই ধরনের কার্যকলাপ পরিহার করা উচিত এবং পরিহার করে আমাদের আসলে এই মুহূর্তে সবারই ধৈর্য ধারণ করা উচিত। কারণ হামলা ভাঙচুর কিন্তু সমাধান নয়। যদি আমরা ধৈর্য ধারণ করে সরকারকে সহযোগিতা করি সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশটাই সামনে আগাবে এবং দেশের যেই সার্বিক পরিস্থিতি সেটি কিন্তু এখন ভালো থাকবে। আরেকটি কথা, আমরা যেটি জানি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু এখনও স্বাভাবিক হয়নি, কারণ এখনও কিন্তু দেশের বিভিন্ন থানা কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করতে পারেনি, কারণ তাদের আর্মস নেই, লুট হয়েছে, বিভিন্ন থানায় আগুন দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু পুলিশের যে তৎপরতা সেটি কিন্তু নেই বললেই চলে। কিছু দুর্বৃত্তরা তারা এই সুযোগটাই কাজে লাগাচ্ছে। অতএব আমাদের সবাইকে সচেতন হতে হবে, আমাদের আশেপাশের আমাদের মুসলমান ভাইরা যাতে কষ্ট না পায় সেই দিকটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং সামনে কিন্তু হিন্দুদের হিন্দু ভাইদের পূজা আসছে, সেটি কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে এবং তার হেফাজত কিন্তু আমাদেরই করতে হবে। ধন্যবাদ। আমার আসলে ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করলাম। আসলে আমার কাছে মনে হলো যে আসলে সময় উপযোগী কিছু কথা বলার, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।